আজকের ভিডিওতে উইন্ডো এসি, স্প্লিট এসিতে ব্যবহৃত কম্বাইন্ড ক্যাপাসিটর সম্পর্কে জানব এবং কত টনে কত μF এর ক্যাপাসিটর প্রয়োজন হবে, এই বিষয়ে জানানোর চেষ্টা করব। এরকম তথ্য এবং অভিজ্ঞতার আলোকে নিয়মিত ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করুন। চলুন শুরু করা যাক।
কম্বাইন্ড ক্যাপাসিটর মানে এক বডিতে দুটি বা তিনটি ক্যাপাসিটর থাকে। সাধারণত থাকে C for common, S for start কম্প্রেসরের জন্য, F for fan, fan মোটরের জন্য। কত টনে কত μF capacitor লাগে? এক টনে পঁয়ত্রিশ থেকে চল্লিশ μF capacitor, দেড় টনে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ μF capacitor, দুই টনে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ μF capacitor লাগে।
এটা ব্র্যান্ড বা মডেল ভেদে সামান্য কম বেশি হতে পারে।
ভুল ক্যাপাসিটর দিলে কি কি সমস্যা হতে পারে? কম্প্রেসার গরম হতে পারে বা নষ্ট হতে পারে। ফ্যান স্লো বা অস্বাভাবিক গতিতে চলবে। এসির কুলিং কমে যাবে। সঠিক ক্যাপাসিটর কিভাবে চেক করবেন? পুরনো ক্যাপাসিটরের গায়ে লেখা μF দেখে মিলিয়ে কিনুন। ব্র্যান্ড ও মডেল অনুযায়ী স্পেসিফিকেশন দেখুন। তিনশো সত্তর ভি, চারশো চল্লিশ ভি বা চারশো পঞ্চাশ ভি ভোল্টেজ রেটিং ঠিকমতো মিলান। উপসংহার: সবসময় মানসম্মত ক্যাপাসিটর ব্যবহার করুন। নিজে না জানলে টেকনিশিয়ানের সাহায্য নিন। নূতন ভিডিও সবার আগে পেতে চাইলে সাবস্ক্রাইব করুন। কোনো কিছু জানতে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।